ওই তো মামা ওখানে কাজ করছে, মামাকে নিয়ে সাপ ধরতে যাব। মামা, তুমি এখানে কি করো?
বল্টু, আমি এখানে কাজ করছি।
মামা, তোমাকে নিয়ে আজকে সাপ ধরতে যাব।
আরে বল্টু, কই সাপ ধরতে যাবি?
মামা, সুন্দরবনে।
আরে বল্টু, সুন্দরবনে তো কোনো অ্যানাকোন্ডা নেই।
তাহলে মামা চলো, আমরা অ্যামাজন জঙ্গলে যাব।
ঠিক আছে বল্টু, চল।
আরে মামা, অনেক পথ তো এসে গেলাম, জঙ্গল তো পেলাম না।
আরে বল্টু, ওই সামনে গেলে জঙ্গল পাবো, চল। এই তো বল্টু, এই যে জঙ্গল পেয়ে গেছি, চল এবার।
মামা, এটা তো বিশাল বড় জঙ্গল, এটা হাজার হাজার অ্যানাকোন্ডা আছে।
আরে বল্টু, এটা তো সেই অ্যামাজন জঙ্গল, এখানে অনেক অ্যানাকোন্ডা আছে। দে বল্টু, বিনটা দে।
এ নাও মামা।